কলকাতা মেট্রো বা লোকাল ট্রেনে আমরা অনেকেই চড়ি, কিন্তু কখনো কি মনে হয়েছে যে এত ভারী একটা যান কি মসৃণভাবে ছুটে চলে? এর পেছনের আসল প্রযুক্তিটা কি?
হুম, এটাই হলো Electric Traction, একটা দারুণ ইন্টারেস্টিং বিষয়।
ঠিক, আজ আমরা এর ভেতর একটু উঁকি দেব, মানে এর কিছু মূল ধারণা, বিশেষ করে traction mechanics নিয়ে কথা বলবো।
একদম। আমাদের আজকের আলোচনার ফোকাস থাকবে ইলেকট্রিক ট্র্যাকশনের কিছু বেসিক জিনিস, যেমন ধরুন বিভিন্ন ধরনের ট্রেন পরিষেবা কি কি হয়, তাদের গতি আর সময়ের গ্রাফটা কেমন দেখতে হয়, ট্রেন চালাতে ঠিক কতটা টান বা tractive effort লাগে, হ্যাঁ, কতটা শক্তি খরচ হয়, আর ওই যে চাকা আর লাইনের মধ্যে একটা আঁকড়ে ধরে রাখার ব্যাপার থাকে, অ্যাডহেশন, সেটা কি, এই সব কিছুই সহজ বাংলা আর পরিচিত উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব।
আচ্ছা, মানে কতটা জোর লাগে, তাই তো? দারুণ। তাহলে শুরু করা যাক এই বিভিন্ন ধরনের পরিষেবা দিয়ে, মানে কোথায় কেমন ট্রেন চলে সেই অনুযায়ী কি কিছু ফরাক হয়?
অবশ্যই হয়। মূলত তিন রকমের সার্ভিস আমরা দেখি: আরবান বা শহরে, সাবারবান বা উপশহরীয়, আর মেইন লাইন বা প্রধান লাইন।
আচ্ছা, একটু উদাহরণ দিয়ে বললে ভালো হয়।
ধরুন লোকাল বাস হল আরবান সার্ভিসের মতো, ঘন ঘন স্টপ, অল্প দূরত্ব। সাবারবান হল একটু দূরের বাস, স্টপ কম, দূরত্বটা একটু বেশি। আর মেইন লাইন হল এক্সপ্রেস বাসের মতো, অনেক লম্বা যাত্রা, স্টপ প্রায় নেই বললেই চলে।
তার মানে শহরি সার্ভিসের ট্রেনকে খুব তাড়াতাড়ি স্পিড তুলতে হয়, আবার কমাতেও হয়, কারণ স্টেশনগুলো খুব কাছাকাছি।
একদম ঠিক। ঘন ঘন থামা আর চালু হওয়ার জন্য দ্রুত ত্বরণ আর মন্দন দরকার, মানে হাই অ্যাক্সেলারেশন অ্যান্ড রিটার্ডেশন।
আর মেন লাইনে তাহলে উল্টো, সেখানে তো লম্বা সময় ধরে চলতে হয়।
হ্যাঁ, মেইন লাইনে দুটো স্টেশনের মধ্যে দূরত্ব অনেক বেশি থাকে, তাই সেখানে দ্রুত গতি বাড়ানো কমানোর চেয়ে জরুরি হল বেশ কিছুক্ষণ ধরে প্রায় একই বেশ উচ্চ গতিতে চলতে পারা। ফ্রি রানিং পিরিয়ডটা বেশি থাকে।
আর সাবারবানটা এই দুয়ের মাঝামাঝি কিছু একটা,
মানে তার ত্বরণ, মন্দন বা সর্বোচ্চ গতির ক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। আচ্ছা, তাহলে বিভিন্ন ধরনের ট্রেন পরিষেবার মধ্যে মূল পার্থক্য কি কি যা তাদের নকশাকে প্রভাবিত করে?
বেশ, এবার এই যে পুরো যাত্রাটা, এটাকে যদি একটা ছবিতে আঁকি, মানে গতি আর সময়ের গ্রাফ, সেটা কেমন হবে? স্পিড টাইম কার্ভ যেটা বলছেন?
হ্যাঁ, স্পিড টাইম কার্ভ। এটা সময়ের সাথে ট্রেনের গতিটা কেমন বদলাচ্ছে তারই একটা গ্রাফিক্যাল চিত্র। এর একটা সরলীকৃত রূপ আছে যেটা খুব ব্যবহার হয়, ট্রাপিজয়েডাল বা কোয়াড্রিল্যাটারাল কার্ভ।
ট্র্যাপিজিয়ামের মতো দেখতে?
হ্যাঁ, অনেকটা। এতে কয়েকটা ধাপ থাকে। প্রথমত ত্বরণ বা অ্যাক্সেলারেশন, যখন ট্রেনটা স্পিড বাড়াচ্ছে।
আচ্ছা।
তারপর আসে ফ্রি রানিং, মানে একটা নির্দিষ্ট সর্বোচ্চ গতিতে বেশ কিছুক্ষণ ধরে চলা।
এটা মেন লাইন সার্ভিসে বেশি দেখা যায়।
হুম।
অনেক সময় শক্তি বাঁচানোর জন্য ফ্রি রানিংয়ের বদলে কোস্টিং করা হয়, মানে ইঞ্জিন বন্ধ রেখে দেওয়া হয়। ট্রেনটা নিজের গতির জাড্যেই কিছুটা চলে।
ওহো, ইন্টারেস্টিং।
আর সবশেষে হলো ব্রেকিং বা মন্দন, মানে গতি কমিয়ে ট্রেনটাকে থামানো।
আচ্ছা, এই প্রসঙ্গে দুটো টার্ম খুব শোনা যায়, গড় গতিবেগ আর নির্ধারিত গতিবেগ।
অ্যাভারেজ স্পিড আর শিডিউল স্পিড, এই দুটো যে একই জিনিস?
না, এখানেই একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। গড় গতিবেগ হল মোট দূরত্বকে মোট চলার সময় দিয়ে ভাগ করলে যা পাই।
মানে শুধু যখন ট্রেনটা চলছে।
হ্যাঁ, কিন্তু নির্ধারিত গতিবেগ বা শিডিউল স্পিড যখন আমরা হিসেব করি, তখন স্টেশনে যে ট্রেনটা দাঁড়িয়ে থাকে সেই থামার সময়টাও মোট সময়ের সাথে যোগ করা হয়।
ও আচ্ছা, তাহলে তো শিডিউল স্পিড সবসময় অ্যাভারেজ স্পিডের চেয়ে কম হবে?
একদম, কারণ ওই থামার সময়টা ঢুকে যাচ্ছে। যাত্রীদের জন্য কিন্তু এই শিডিউল স্পিডটাই বেশি কাজের, এটাই টাইম টেবিলে লেখা থাকে।
বুঝলাম। তাহলে এই নির্ধারিত গতিবেগ বা শিডিউল স্পিড কি কি বিষয়ের উপর নির্ভর করে? নির্ধারিত গতিবেগ অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন দুটো স্টেশনের মধ্যে দূরত্ব কতটা, ত্বরণ আর মন্দনের হার কেমন, ট্রেনটা সর্বোচ্চ কত স্পিডে চলতে পারে, আর অবশ্যই স্টেশনে কতক্ষণ থামছে। তাহলে ভাবুন তো, স্কেডিউল স্পিড কি কি ফ্যাক্টরের উপর নির্ভর করে?
বেশ, এবার আসি সেই আসল টান বা শক্তির কথায়, যা ট্রেনটাকে টেনে নিয়ে যায়, tractive effort.
হ্যাঁ, tractive effort. এটা হলো লোকোমোটিভের চাকা রেল লাইনের ওপর যে কার্যকারী বল বা টান প্রয়োগ করে ট্রেনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নিউটনে মাপা হয়।
এটা কি অনেকটা ওই একটা ভারী বক্স ঠেলার মতো, শুরুতে একটু বেশি জোর লাগে?
ঠিক ধরেছেন। শুরুতে ট্রেনটাকে স্থির অবস্থা থেকে সচল করতে একটু বেশি tractive effort লাগে, হাই স্টার্টিং টর্ক। তারপর এটা নির্ভর করে ট্রেনের মোট ওজন কত, ট্রেনটা কত গতিতে চলছে, ট্র্যাকের অবস্থা কেমন, মানে ঘর্ষণ কতটা, আর ট্র্যাকটা সমতল নাকি চড়াই বা উতরাই, মানে গ্রেডিয়েন্ট কেমন, তার ওপর।
আচ্ছা,
ইঞ্জিনের মোটর থেকে যে শক্তিটা তৈরি হয় সেটা তো গিয়ারের মাধ্যমে চাকায় যায়। তাই গিয়ার রেশিও, মোটরের টর্ক, সিস্টেমের এফিসিয়েন্সি, এগুলো ট্র্যাকটিভ এফর্টকে প্রভাবিত করে। আবার চাকার ব্যাসও একটা ফ্যাক্টর।
তার মানে অনেকগুলো জিনিস একসাথে কাজ করছে। তাহলে ট্রেনের প্রয়োজনীয় tractive effort বা টান শক্তি ঠিক কোন কোন কারণে বদলাতে পারে?
এবার তাহলে একটু খরচের হিসেবে আসা যাক, মানে এনার্জি কতটা লাগছে।
হ্যাঁ, স্পেসিফিক এনার্জি কনজাম্পশন বা নির্দিষ্ট শক্তি খরচ, এটা কি জিনিস?
এটা হলো প্রতি টন ওজনকে প্রতি কিলোমিটার দূরত্ব নিয়ে যেতে কত শক্তি খরচ হচ্ছে তার একটা মাপ।
এর একক হল ওয়াট আওয়ার প্রতি টন কিলোমিটার।
যান ডাব্লিউএইচ কেজি কেএম।
হ্যাঁ।
অনেকটা গাড়ির মাইলেজের মতো, প্রতি লিটারে কত কিলোমিটার যায়।
একদম সেরকমই কনসেপ্ট। কম শক্তি খরচে বেশি দূরত্ব যাওয়া মানে সিস্টেমটা তত বেশি এনার্জি এফিশিয়েন্ট।
আচ্ছা, এই নির্দিষ্ট শক্তি খরচটা কিসের উপর নির্ভর করে? কখন বাড়ে, কখন কমে?
এটাও অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভরশীল। যেমন ধরুন, দুটো স্টেশনের মধ্যে দূরত্ব। দূরত্ব খুব কম হলে বারবার ট্রেন থামাতে আর চালু করতে হয়।
মানে ঘন ঘন অ্যাক্সেলারেশন আর ব্রেকিং।
হ্যাঁ, আর তাতে শক্তি খরচ অনেক বেড়ে যায়। এছাড়া ত্বরণ আর মন্দনের হার যত বেশি হবে, খরচও তত বাড়বে। লাইনে যদি চড়াই থাকে, গ্রেডিয়েন্ট, তাহলেও বেশি শক্তি লাগে। ট্রেনের প্রতিরোধ মানে বাতাসের বাধা, ট্র্যাকের ঘর্ষণ, এগুলো শক্তি খরচ বাড়ায়।
আর কোস্টিং করলে শক্তি বাঁচে বললেন?
অবশ্যই। কোস্টিং পিরিয়ড যত লম্বা হবে, মানে ইঞ্জিন বন্ধ রেখে যত বেশি পথ যাওয়া যাবে, শক্তি তত বাঁচবে। তাহলে কিভাবে একটা ট্রেনের নির্দিষ্ট শক্তি খরচ কমানো যেতে পারে, সেই উপায়গুলো কি কি হতে পারে?
হুম, বেশ গুরুত্বপূর্ণ বিষয়। এবার একদম শেষে আসি, যেটা ছাড়া ট্রেনটা হয়তো চলতেই পারত না, অ্যাডহিশন বা আসঞ্জন।
একদম ঠিক পয়েন্ট। অ্যাডহিশন বা আসঞ্জন হল ট্রেনের চাকা আর রেল লাইনের মধ্যেকার সেই আঁকড়ে ধরা বা গ্রিপ করার ক্ষমতা। এই বলটার জন্যই চাকাটা পিছলে না গিয়ে ট্র্যাককে ধরে রেখে এগোতে পারে।
মানে এটা যদি না থাকতো তাহলে চাকা শুধু ঘুরত, ট্রেন এগোত না।
হুম, স্লিপ করত।
ঠিক তাই। ভাবুন, ভিজে রাস্তায় বা ধরুন লাইনে তেল পড়ে থাকলে গাড়ির চাকা যেমন স্লিপ করে, ট্রেনের ক্ষেত্রেও আসঞ্জন কমে গেলে চাকা স্লিপ করতে পারে, বিশেষ করে যখন বেশি tractive effort দেওয়া হয়।
এই আসঞ্জনের কি কোনো পরিমাপ আছে?
হ্যাঁ আছে। এটাকে বলে coefficient of adhesion বা আসঞ্জনের সহগ। এটাকে গ্রিক অক্ষর মিউ দিয়ে বোঝানো হয়।
এটা কিসের অনুপাত?
এটা হলো সর্বোচ্চ tractive effort যা চাকা স্লিপ করার ঠিক আগের মুহূর্তে প্রয়োগ করা যায় এবং ওই চালক অক্ষ বা ড্রাইভিং অ্যাক্সেলের উপর ট্রেনের যে ওজনটা পড়ছে তার অনুপাত। Mu is equal to F T max W.
আচ্ছা, এই সহগের মান কি সবসময় এক থাকে?
না, একদমই না। এটাই আসল কথা। এর মানটা অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন চাকা আর ট্র্যাকের অবস্থা। শুকনো থাকলে মান বেশি থাকে, কিন্তু ট্র্যাক যদি ভেজা থাকে বা বরফ পড়ে বা ধরুন তেল বা গ্রিজ লেগে থাকে, তাহলে এর মান অনেকটাই কমে যায়।
ট্রেনের গতির সাথেও কি এটা বদলায়? হ্যাঁ, সাধারণত গতি বাড়লে আসঞ্জনের সহগ কিছুটা কমে। এই আসঞ্জন বলটাই কিন্তু ঠিক করে দেয় যে একটা লোকোমোটিভ সর্বোচ্চ কতটা tractive effort তৈরি করতে পারবে চাকা স্লিপ না করে।
এর থেকে বেশি টান দেওয়ার চেষ্টা করলেই চাকা ঘুরবে, কিন্তু ট্রেন এগোবে না। তাহলে কেন ভেজা আবহাওয়ায় ট্রেনের চালককে আসঞ্জনের ব্যাপারে অতিরিক্ত সতর্ক থাকতে হয়?
বাহ, তাহলে আজ আমরা ইলেকট্রিক ট্র্যাকশনের বেশ কয়েকটা মৌলিক কিন্তু খুব জরুরি বিষয় নিয়ে কথা বললাম। বিভিন্ন ধরনের পরিষেবা আর তার প্রভাব, স্পিড টাইম কার্ভ দিয়ে ট্রেনের যাত্রার ছবিটা কেমন হয়, ট্রেন চালাতে কতটা tractive effort লাগে, তার শক্তি খরচের হিসেব, আর সবশেষে ওই গুরুত্বপূর্ণ গ্রিপ মানে আসঞ্জন।
একদম। এই কনসেপ্টগুলো বিশেষ করে যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছ বা ভবিষ্যতে এই লাইনে কাজ করতে চাও, তাদের জন্য বোঝাটা খুব দরকারি। একটু ভাবলেই দেখবে ভবিষ্যতের দ্রুতগামী ট্রেন, হাই স্পিড রেল বা ধরো শহরের স্মার্ট মেট্রো ব্যবস্থা, সবকিছুর মূলে কিন্তু এই ট্র্যাকশন মেকানিক্সের নীতিগুলোই কাজ করছে।
ঠিক।
প্রযুক্তি তো রোজ বদলাচ্ছে, আরও উন্নত, আরও শক্তিসাশ্রয়ী পরিবহন ব্যবস্থা তৈরি হচ্ছে। তাই এই বেসিক জিনিসগুলো ভালো করে জানা থাকলে ভবিষ্যতের সেই সব নতুন প্রযুক্তিতে অবদান রাখাটা অনেক সহজ হবে। শেখাটা চালিয়ে যেতে হবে। আজকের এই জ্ঞানটাই হয়তো ভবিষ্যতের উন্নত পরিবহন ব্যবস্থা তৈরিতে তোমার প্রথম পদক্ষেপ।
সত্যিই তাই। আচ্ছা, সবশেষে একটা অন্যরকম প্রশ্ন মাথায় আসছে। আমরা তো চাকা আর রেলের ট্র্যাকশনের কথা বললাম, কিন্তু ম্যাগলেভের মতো প্রযুক্তি আছে যেখানে ট্রেনটা চুম্বকের শক্তিতে ভেসে চলে। সেখানে কি এই ট্র্যাকশন মেকানিক্সের ধারণাগুলো একেবারেই লাগে না, নাকি অন্য কোনোভাবে কাজে লাগে? এটা কিন্তু একটা ভাবনার বিষয়।
খুব ইন্টারেস্টিং প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা যেতে পারে।